আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আজকে বরগুনার শেষ সীমানা তালতলী নামক এলাকায়, যেটা বরিশালের উপর দিয়ে একবারে শেষে যেতে হয়, যার পরবর্তীতে খালি সাগর আর কিছু নেই, সেইখানে মালামাল ডেলিভারি হচ্ছে জনাব নজরুল সাহেবের কাছে দ্বিতীয়বারের মতো। তুরহান এন্টারপ্রাইজ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাস্টমারের কাছে, কারো কাছে দ্বিতীয়বার, কারো কাছে তৃতীয়বার, এমনও কাস্টমার আছে সপ্তম অথবা অষ্টমবারের মতো আমাদের কাছে রিপিটেড কাস্টমার। তারা একবার মাল নেয়, পরবর্তীতে ভালো পেয়ে বারংবার এই মালামালগুলো আমাদের থেকে পারচেস করেন। আমরা তাদের বাড়িতে এই মনের মতো মালামালগুলো ডেলিভারি করি। সম্মানিত ভিউয়ার, আজকে যে দরজাগুলো আমি দেখাবো একে একে বলছি। ব্রাভো মেটাল ডোর আছে দুটি, নজরুল সাহেব আমাদের থেকে নিয়েছেন। এটি হলো লিলি ডিজাইন, সাত ফিট বাই তিন ফিটের ভিতরে। আর ব্রাভোর প্রত্যেকটি দরজায় প্রিমিয়াম কোয়ালিটির দূরবীন আছে, একটি প্রিমিয়াম কোয়ালিটির হ্যাজবল আছে দর্শক বন্ধুরা। আর মাঝে সে কাঙ্ক্ষিত লকটি হবে এক চাবি দিয়ে আট পয়েন্টের লক হয়। চোর ডাকাত কখনোই ভাঙতে পারেনি এই দরজাগুলো, কারণ এটি ব্যবহার করা হয়েছে মোটা মানের শীট। আর কালারগুলো নষ্ট না হওয়ার পেছনে কারণ হলো এগুলো সব লেকার কালার করা, যে কালারগুলো মূলত গাড়িতে ব্যবহার করা হয়, খুব মজবুত হয়। আর দর্শক বন্ধুরা, ভাই আমাদের থেকে একটি নিয়েছে লিলি ডিজাইন তিন ফিট, আরেকটি নিয়েছে সাড়ে তিন ফিট এক্সট্রিম ডিজাইন। এক্সট্রিম ডিজাইনের এই সাত ফিট বাই সাড়ে তিন ফিটের দরজাটি আপনাদের খরচ আসবে কিন্তু মাত্র আটাইশ হাজার টাকা। আর তিন ফিট যদি নেন এক হাজার টাকা কমে যাবে। প্রত্যেকটি দরজার উভয় পাশে ডিজাইন আছে, সামনে যে ডিজাইন পেছনে একই ডিজাইন। তারপর ভাই আমাদের থেকে নিয়েছে কিন্তু দর্শক বন্ধুরা ছয় ইঞ্চি চৌকাটের মোস্তফা কসমোডোর, যার প্রিন্টিংয়ের ভিতরে আলোর ঝলকানি দেখে আপনারা বুঝতেই পারছেন প্রিন্টিংটি হলো গ্লাস প্রিন্ট। দেখেন ক্যামেরাতে কিন্তু আমাকেও দেখা যাচ্ছে, প্লাস্টিকের দরজার ভিতরে যে মানুষকে দেখা যায় বা মানুষের অবয়ব বোঝা যায়, এটা কিন্তু বর্তমানে মোস্তফা কোম্পানি নিয়ে এসেছে আপনাদের মাঝে। প্রিন্টিংটি ধরলে এত তেলতেলে এবং এত সুন্দর একটা ভাব আসে, পরিষ্কার করতে বা মুছতে কোনো সমস্যা হবে না। দুই পাশে এসএস এর ধরনই আছে, সামনে একটি হ্যাজবল, ভিতরে একটি সিটকানি আছে। পাঁচ হাজার আটশো টাকার মধ্যে এই দরজাগুলো পারচেস করতে পারবেন তুরহান এন্টারপ্রাইজ থেকে। তারপর ভাই কোরিয়ান ক্যাপস দরজা নিয়েছে বেডরুমের জন্য দুটো। তিনি আগেও আমাদের থেকে কোরিয়ান ক্যাপস দরজা পারচেস করেছিল। তেরো হাজার টাকা এই দরজাগুলোতে থাকছে কোরিয়ান শিট, ছয় ইঞ্চি চৌকাট, দুই পাশে একই রকম ডিজাইন হওয়াতে দেখতে খুবই ভালো লাগে। প্রত্যেকটি দরজার সাথে এরকম একটি কার্ড পাবেন, যার মধ্যে তিরিশ বছরের ওয়ারেন্টি লেখা থাকবে। আর দর্শক বন্ধুরা, প্রত্যেকটি দরজা একটি করে কোরিয়ান লক কোম্পানি দিয়ে দিচ্ছে, যার মধ্যে দুটো করে চাবি আছে, খুবই সুন্দর দেখতে। প্রিমিয়াম কোয়ালিটির এই দরজাগুলো আড়াই ফিট হয়, তিন ফিট হয়, সাড়ে তিন ফিট হয়। প্রাইস বারো থেকে মাত্র তেরো হাজার টাকায়। আচ্ছা দর্শক বন্ধুরা, তারপরে আমি দেখাচ্ছি ভাইয়ের আরও পিভিসি দরজা আছে। এখানে আরও একটি মোস্তফা কসমোডোর আছে, যার উপর থেকে নিচ পর্যন্ত খুবই নান্দনিক ডিজাইন, এটিও কিন্তু গ্লাস প্রিন্টেড।
পাঁচ হাজার আটশো টাকার মধ্যে এই দরজাগুলো পেয়ে যাচ্ছেন ছয় ইঞ্চি চৌকাটে। যারা আরেকটু প্রিমিয়াম চান, ওজন একটু ভালো চান, হ্যান্ডেলগুলো আরেকটু সুন্দর চান, তারা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সুপার বোর্ড এক্সিকিউটিভ ডোর। এই দরজাগুলো ছয় ইঞ্চি চৌকাঠ হলেও এর ওজন আছে প্রায় চল্লিশ কেজির কাছাকাছি। প্রত্যেকটি দরজায় ডিজাইন করা হাতল আছে যা যে কারোরই নজর কাড়বে। সামনে যেরকম ডিজাইন, পেছনে একই রকম ডিজাইন। আমাদের প্রত্যেকটা P V C door, Korean caps door, Bravo metal door, সামনে যে ডিজাইন পেছনে একই রকম ডিজাইন হওয়াতে সবাই খুব আনন্দ বোধ করে এই দরজাগুলো পারচেস করার জন্য। আর দর্শক বন্ধুরা, ভাই আমাদের থেকে নিয়েছে মাত্র তেরো হাজার টাকা খরচ করে একটি বক্স দরজা, যার চৌকাঠ ছয় ইঞ্চি তুরহান এন্টারপ্রাইজে তৈরি করা আছে। সামনে যেরকম ডিজাইন, পেছনে এটারও একই রকম ডিজাইন। এসএস এর হ্যান্ডেল, হ্যাজবল সবকিছু প্রিমিয়াম কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজের এই ধরনের প্রোডাক্ট ছাড়াও তাদের নিজস্ব ফ্যাক্টরিতে চমৎকার চমৎকার গেট তৈরি হয়। আমার এই শোরুমের যে দরজাটি আছে ব্রাভো মেটাল ডোর, এটি খুলে ফেললে পিছনে আমার তেরো কাঠার ফ্যাক্টরি, যার মধ্যে পঁচিশ থেকে তিরিশ জন দক্ষ কারিগররা বিভিন্ন ধরনের gate, grill, railing, S S M S laser cutting বানানোর কাজ করে। যার ডিসপ্লেতে আমি এখানে কিছু স্যাম্পল ব্যবহার করে দিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন কোন ধরনের গেট বা মালামাল এখানে তৈরি হচ্ছে। তো দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজে কিভাবে আসবেন? তুরহান এন্টারপ্রাইজ হলো ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের অপর পাশের একটি প্রতিষ্ঠান। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজের সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।